তথা বিচারের দিনকে অস্বীকার করেছে যে সে লোকটি সম্পর্কে কি তুমি বিবেচনা করেছ সে কোন লোকটি যে লোকটি এতিমকে গলা ধাক্কায় দেয় না পরস্পর পরস্পরকে মিসকিনকে খাবারের ব্যাপারে উৎসাহিত করে না এতিমকে গলা ধাক্কা দেয় এই জন্য পরকাল কি অস্বীকার করলো এই জন্য কি অস্বীকার করলো এই জন্য দিনকে অস্বীকার করলো এরপরে সে নামাজ পড়ুকা রাখুক তার নামাজ রোজা হজ জাকাতের গুরুত্ব বহন করবে না কেয়ামতে যে সব লোক জাহান নামে যাবে তার মধ্যে দুটি কারণ হবে সবচেয়ে বড় একটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান না না আর হচ্ছে এটি মিসকিনদেরকে খেতে না দেওয়া এদের শাস্তি রকম হবে আল্লাহ রাবিন বলেন যারা এতিম মিসকিনদেরকে খেতে দিবে না গলায় ধাক্কা দিবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করবে আল্লাহ পাক বলেন তাদের অবস্থা কি হবে সনম হুজু বলা হবে ধরো এই লোকটারে ধরো আর তাকে তার গলায় ফাঁস লাগাও তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করো নিল্লাহ আর এরপরে তাকে 70 হাত 70 গস শিকল দিয়ে তাকে বেঁধে ফেলো তাকে জাহান্নামে নিক্ষেপ করো কারণটা কি কারণ হল ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াযুদু আলা তুআমিল বলায় ফাঁস লাগায়া সত্তর হাত শিকল দিয়া বাঁধা জাহান নামে নিক্ষেপ করো কারণ সে আল্লাহর উপার ইমান আনে নাই আর এতিমদেরকে দেরকে খাবারের ব্যাপারে পরস্পর পরস্পরকে উৎসাহিত করে নাই নিজে ও খাওয়ায় নাই আরো একজনকে উৎসাহিত ও করে নাই কেয়ামতে জাহান নামে যারা যাবেন জাহান নামে যাওয়ার যতগুলি কারণ থাকবে তার মধ্যে দুটি কারণ বড় বলেন কয়টা কারণ বড় আল্লাহ পাক বলতেছেন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে ইয়া তাসআলুনা আনিল মুজরিমিন মাসلکাকুম ফি সকর প্রশ্ন করা হবে নামে আসছো কেন কি অপরাধ করে আসছো বালু نَكُ مِنَ الْمُصَلِّينَ وَلَمْ نَكُ نُطْعِمُ الْمِسْكِينَ তারা বলবে যামরা নামাজ পড়তাম না আর মিসকিনদেরকে খেতে দিতাম না কত বড় মারাত্মক অপরাধ লক্ষ্য করুন নামাজ না পড়া আর মিসকিনদের খেতে না দেওয়া জাহান নামে যাওয়ার যত কারণ তার মধ্যে শ্রেষ্ঠ দুটি কারণ হচ্ছে এই যারা নামাজ পড়বে না এতিম মিসকিনদেরকে খেতে দিবে না এবং পরস্পর পরস্পরকে খেতে দেওয়ার ব্যাপারে উৎসাহিত করবে না তারা কোথায় যাবে লক্ষ্য করে আল্লাহ রবা আমিন বলেন নবীজি আপনি এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করবেন এতিমদের ব্যাপারে আপনি দায়িত্ব পালন করবেন কারণ হলো আপনিও তো একসময় এতিম ছিলেন এতিমের দায়িত্ব পালন করবেন আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই আর তারপরে আমি কি আপনাকে আশ্রয় প্রদান করিনি আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এরপরে আপনাকে আশ্রয় দিয়েছি রাসুল তো এতিমদের সর্দার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়া যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পরে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ আর আমিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তাইয়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা তিন তিনবার চাষ দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুল কে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লাসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হলো যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বি শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্ত এলাম কোনদিন বেলায় তো কেউ এসে আমাকে বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রাজি এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ পেলাম। আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম

এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখায় না আর ভিক্ষুকতে ধমক দিও না রূঢ়তা দেখিও না আর আল্লাহর নেরামতির প্রশংসা করো